আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel RushaSami রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভিন্ন রকমের রেসিপি। তো চলেন কি ভিন্ন রকমের রেসিপি আপনাদের জন্য শেয়ার করতে এসেছি আজ। আমি এখানে তিনটি লেজ নিয়েছি ইলিশ মাছের। আমি এটাকে বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে চিরা চিরা করে কেটে নিয়েছি। দিব লবণ স্বাদ অনুযায়ী, পরিমাণ মতন হলুদ গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, আর দিব হাফ চা চামচ মরিচ গুঁড়া, আর দিব হাফ চা চামচ সরিষা বাটা। আপনারা এখানে যদি কালো সরিষাটা যদি দেন তাহলে একটু বুঝে শুনে দেবেন, বেশি হয়ে গেলে তেতো লাগবে। আর দিব পরিমাণ মতন সরিষার তেল। এটাকে আমি বেশ ভালোভাবে হাত দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে মাখিয়ে নিব। মাখিয়ে এটাকে আমি দশ মিনিটের জন্য একটি সাইডে রেখে দিব। অন্য একটি প্যানে আমি সরিষার তেল গরম করে নিয়েছি, ওর মধ্যেও আমি মাছগুলা দিয়ে দিব। দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে একটু লাল লাল করে ভেজে নিব। আমরা অনেকে আছি ইলিশ মাছের লেজ খেতে চাই না, তো অনেক কাঁটা থাকে এর জন্য। তো আমি আজ যে রেসিপিটা শেয়ার করছি এটা যদি আপনারা ফলো করেন তাহলে আর কখনো খেতে অভুক্তি আসবে না বা ফেলে দেবেন না। আমি এখানে পাঁচ ছয়টার মতন সরিষা তেলের মধ্যে দিয়ে দেব শুকনা মরিচ, এটাকে আমি ভেজে নিব। ওই একই তেলের মধ্যে অন্য সাইডে মাছটাও হতে থাকবে। মাছগুলো হয়ে গেছে, আমি তুলে নিব। আমি এবার মাছ থেকে কাঁটাগুলো বেছে নিব। আপনারা চাইলে গরম ভাতের সঙ্গে এভাবে খেতে পারেন মাছগুলোকে, অন্য কোনো কিছু করার প্রয়োজন হবে না। তো আমি মাছগুলোর থেকে কাঁটা এভাবে বেছে নিব, আমি একটু দেখিয়ে দিচ্ছি। কাঁটাগুলো বাছা হয়ে গিয়েছে। আমি এবার মাছগুলোকে আলতো হাতে মিশিয়ে নিব। আপনারা আবার ভাবতে পারেন এভাবে যেহেতু মাখাচ্ছি তো হাতে কি কাঁটা ফুটবে না? একেবারেই না, কারণ মাছগুলোকে আমি আগে থেকে চিরা চিরা করে কেটে নিয়েছিলাম। নিয়েছি এখানে বেশি করে পেঁয়াজ কুচি দিব, ধনে পাতা কুচি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আমি হাত দিয়ে একটু মাখিয়ে সফট করে নিব। মাখানোর পরে এর মধ্যে দিব আমি শুকনা মরিচগুলা, যেগুলো আমি ভেজে রাখছিলাম। দিয়ে আমি একটু বুটা ফেলে দিব। দিয়ে আমি একইভাবে মরিচগুলাকেও মিশিয়ে নিব। এত মজা, এভাবে যদি একবার তৈরি করে খেয়ে দেখবেন খুবই মজা লাগে খেতে। আমি এর মধ্যে দিব সরিষার তেল, দিয়ে আমি এভাবে মাখিয়ে নিচ্ছি। তো এক প্লেট গরম ভাতের সাথে এভাবে ভর্তা করে খেলে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া হয়ে যাবে, অন্য কিছু লাগবে না। আর এভাবে ভর্তা বানিয়ে খেলে মুখের স্বাদ একেবারেই লেগে যাবে। এত সুন্দর এবং সুস্বাদু একটি ইলিশ মাছের লেজো ভর্তা। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।